আসসালামু আলাইকুম। প্রথমে বলে রাখি, ড্রেস আপ হচ্ছে আমার প্রথম ভালোবাসা, কারণ প্রথম অনলাইন শপিং আমি ড্রেস আপ থেকে শুরু করেছিলাম। এ যাবৎ ড্রেস আপ থেকে অনেকগুলো ড্রেস আমি কিনেছি, প্রতিবার সারপ্রাইজ হয়েছি, কারণ পপি আপু লাইভে যেরকম ড্রেসগুলো দেখান বাস্তবে তার চেয়ে অনেক বেশি সুন্দর হয়। ড্রেস আপ থেকে কেন আমি শপিং করি? ড্রেস আপকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। ড্রেস আপের হাতের কাজগুলো অনেক নিখুঁত হয়, কাপড় এবং সুতার quality too good, delivery system super fast. Dress আপে হিউজ কালেকশন পাওয়া যায়। ড্রেস আপের মডারেটর ভাইয়া এবং আপুগুলা ব্যবহার অত্যন্ত ভালো। ড্রেস আপকে অল ইন ওয়ান বলা যেতে পারে। কি নেই ড্রেস আপে, ড্রেস আপ থেকে আমরা সব কিছুই পেতে পারি। আর প্রতিদিন পপি আপু তো আমাদেরকে ধামাকা দিয়েই যাচ্ছেন নিত্য নতুন কালেকশনের জন্য প্রতিদিন আমরা অপেক্ষা করে থাকি। পপি আপু এবং আসিফ ভাই অত্যন্ত অত্যন্ত সৎ, ভালো এবং পরিশ্রমী। ওই জন্যই হয়তো বা আল্লাহ তাআলা তাদেরকে এত অল্প সময়ের মধ্যে এতটা তাদেরকে উন্নতির পথ সুগম করে দিয়েছেন। আমি চাই ড্রেস আপ শুধু ঢাকার মধ্যে আবদ্ধ না থাকে, দেশের প্রতিটা জেলাতে একটা করে শোরুম দিক, দেশের বাহিরেও যেন ড্রেস আপের শোরুম হয়, যাতে বাহিরের আপুগুলা আমাদের মতো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারেন, পরতে পারেন। আর ড্রেস আপ থেকে আমি সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি, অনেকগুলো আপুকে পেয়েছি যারা আমাকে অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে, তাদের ভালোবাসায় আমি সিক্ত। পপি আপু, আসিফ ভাইয়া এবং ড্রেস আপকে আমি অনেক ভালোবাসি। ড্রেস আপের সকল মেম্বারদেরকে আমি ভালোবাসি। Love you dress up, love you all.